উত্তরবঙ্গে বৃষ্টি শুরু, রবিবার থেকে হাওয়া বদল দক্ষিণবঙ্গেও। সোম ও মঙ্গলবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla.
পশ্চিমী হাওয়ার প্রভাব কমবে, সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে, ধীরে ধীরে কমছে তাপমাত্রা। এখনও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েইছে। আজ অর্থাৎ শনিবার পর্যন্ত দাবদাহ চলবে। সোম ও মঙ্গলবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। আজ শনিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু। আগামীকাল রবিবার বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। রাজ্যে হাওয়া বদল, পশ্চিমী হাওয়ার প্রভাব কমবে, সাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে, ধীরে ধীরে কমছে তাপমাত্রা। এখনও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েইছে। আজ অর্থাৎ শনিবার পর্যন্ত দাবদাহ চলবে। তাপপ্রবাহের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের নয় জেলায়: পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা শনি ও রবিবার। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের বাকি জেলাতে। রবিবারের মধ্যে তাপমাত্রা সামান্য কমবে। সোম ও মঙ্গলবার এই দুদিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। বৃষ্টির কারণে তাপমাত্রা কমে স্বাভাবিকের কাছে চলে আসবে পারদ। কলকাতায় সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। আজ শনিবার থেকে হাওয়া বদল। রবিবার রাত থেকে মঙ্গলবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা শহরে। আজ শনিবার সকালে পরিষ্কার আকাশ হলেও বিকেলের দিকে আংশিক মেঘলা আকাশ। সকালে শুকনো গরম, বেলা শেষে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। কলকাতায় শনিবার সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে যা তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শুক্রবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে তিন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তেত্রিশ থেকে নব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বিনায়ক অটোমোবাইলস এখন আপনাদের হাতের মুঠোয়। আপনার স্বপ্নের পছন্দের এক রাশ গাড়ি নিয়ে চলে এসেছে কোতুলপুরের মিলমোড় সন্নিকট। গাড়ি কেনার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিনায়ক অটোমোবাইলস। একেবারে দোরগোড়ায় পেয়ে যাবেন টিভিএস, ইয়ামাহা এবং বাজাজ মোটর বাইক। গাড়ি কেনার সাথে সাথে লোনের সুবিধা, সার্ভিসিং এবং সুন্দর পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন seven five eight six zero two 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 nine one অথবা eight nine four five zero six four eight one two নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmor, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।